সেই দুঃখের কথা আর কোষ না দোস্ত। সেই দিন পার্কত আমি আর আমার প্রেমিকা বসে আছি, নিচ্ছে না পর আমার প্রেমিকা করছে যে আমার হাগা লাগছে, আমি না হাগে আসি, তুমি একটু বসো। তোর ব্যাগ মোবাইল সব আমার কাছে থুয়ে গেল। তাই মিচ্ছা না চালাকি করে মোবাইলটা নিয়ে ওর মেসেঞ্জারত আন্দাজে জেলে জেলে বেটাসল না আমাকে সমবয়সী এলে এলে বেটাসল মানে চোদ্দ জন পনেরো জনের লাগাতে হবি, এক রোগ আমি I love you লিখে পাঠিয়ে দিল। তা কি আছে, এটা তো কোনো ব্যাপারই নয়। ব্যাপারটা সেটি লয় দোস্ত, ব্যাপারটা অন্য জায়গা। এই চোদ্দ জনের মধ্যে আটজন রিপ্লাই দিছে, কি শুনবো? ক দেখি শুনি, সেই ইন্টারেস্টিং লাগিচ্ছে। প্রথম জন রিপ্লাই দিছে যে দিনে তো বিশ বারের বেশি কও, নিচ্ছে না আগে এই কথাটা কোলা, আবার এখন কয়া লাগবে। এই মেসেজ দেখে আমার হাত পা আস্তে আস্তে ঠান্ডা হওয়া শুরু করলো দোস্ত। আচ্ছা কত দোস্ত, তারপর দ্বিতীয় জন কি লিখে পাঠাচ্ছে? দ্বিতীয় জন পাঠাচ্ছে, I love you two সোনা, তোমার কি ক্লাস শেষ? তোমার তো বিকাল পাঁচটার সময় শেষ হওয়ার কথা আসলো, এত তাড়াতাড়ি কেন করে শেষ হলো? শোনো, পাঁচটার সময় কিন্তু আমি পার্কে চলে আসবো, বুঝছো? এই মেসেজ পরে আমার মাথা ঘুরে উঠলো দোস্ত। তখন তিনটা বাজিচ্ছিল, মানে আমার সাথে দুই ঘন্টা কথা কওয়ার পরেই পাঁচটার দিকে এই চ্যানেলের সাথে দেখা করবে যাবি, ঠিক আছে? আর কসে যে ক্লাস করিচ্ছি। তিন নম্বর জন রিপ্লাই দিছে, রাগ ভাঙছে তাহলে আমার লক্ষ্মী সোনাটার, মিচ্ছা না কিছু না হলে এত রাগ করো কৃষক সোনা, তোমার খুব দেখবার মন চাচ্ছে, এনা ভিডিও কল দিই। চতুর্থ জন লেখছে, বুঝছি তোমার টাকা শেষ হয়ে গেছে, আবার টাকা দরকার। শোনো কালকে তাহলে সময় দাও। আরেকটা কথা, লিটনের ফ্ল্যাটে কিন্তু যাবো না, ওর বাবা মা সবাই চলে আসছে, কালকে আমরা যাবো বদনার ফ্ল্যাটে, ঠিক আছে? আর সারাদিন কিন্তু থাকবো, সকাল নয়টা থেকে বিকাল পাঁচটা, কোনো কিন্তু ডিস্টার্ব করবে না। আর টাকাটা তোমাকে পাঁচটার পরে দিয়ে দিব। এই রিপ্লাই দেখে দোস্ত আমার মাথার চুল শুদ্ধ গায়ের চুল সব খাড়া হয়ে উঠলো। তারপর তারপর পঞ্চম জন কি লিখছে দোস্ত না কত, আমি তো শোনার জন্য সেই এক্সাইটেড হয়ে গেল। পাঁচ নম্বরের রিপ্লাই শুনে মনে হলো এই লোক না ভারে ভারস্থ এবং টেকালা লোক, আর মনে হচ্ছে একই বিয়ে করবি। রিপ্লাই দিছে, এত লাভ you love you করবা না, বিয়ের আগে এল্লা করা ঠিক লয়, এত দেখা করাও ঠিক লয়, যা হবি বিয়ার পর, বুঝছ? ষষ্ঠ জন লেখছে, এই আইডি এল্লা মেসেজ পাঠাবা না, আমার বড় আপু এই আইডি আমার সব সময় চেক করে, ফুস করে যদি I love you দেখতে পারে তাহলে আমার অবস্থা খারাপ হয়ে যাবে, অতএব তুমি আমার অমুক আইডি এস এম এস দিবা, কাল তোমার খুব দেখবার মন চাচ্ছে, সময় হবে কি? সপ্তম জনের রিপ্লাই দেখে মনে হলো নতুন প্রেম শুরু করছে। উনি করছে, কতবার যে রিকোয়েস্ট করছি তোমাক I love you I love you বলো, আর আমি যে কতবার বলছি তার ঠিক নাই, তুমি হঠাৎ কি মনে করে আজকে I love you বললা? আমি তো মনে হয় আকাশ থেকে ধপাস করে নিচে পড়ে গেলাম, এ খুশি আমি রাখবো কোথায়? জান কলিজার টুকরা, তুমি একবার বাড়ির বারান্দায় এসো, আমি রাস্তা থেকে তোমাকে এক পলক দেখে যাব। আর লাস্ট অষ্টম জন পাঠাছে, কি ব্যাপার কালকে তো আমাকে ক্যাসাল হয়ে ব্রেকআপ হয়ে গেল, আজকে আবার I love you লিখে পাঠালা? ভালোই, এই অভ্যাসটা খুবই ভালো, ভালো মেয়েরা কখনো রাগ পুষে রাখে না। শোনো কালকে অমুক রেস্টুরেন্টে চলে আসো, আমরা খাওয়া দাওয়া করব, আর সামনে ঈদ, তোমার জন্য চার পাঁচটা ড্রেস কিনে দেবো। এই আটজনের মেসেজ পড়ে আমি চিন্তা করলো আসলে তাহলে আমি কে, আমি এটি কৃষক বসে আছি। আর সহ্য করবার না পারে মেসেঞ্জার তাড়াতাড়ি অফ করনো, যেহেতু চোদ্দ জনাক পাঠাছি, আটজন এই রিপ্লাই দিছে, আর কে কি লেখে আল্লাহ জানে। তাহলে এখন ক, আমি কয় নাম্বার প্রেমিক ওর? আমি আর কি কমো, দর্শকের কাছে প্রশ্ন কর, ওরাই হিসাব করে কমেন্টত লিখে দেখ তুই কয় নাম্বার প্রেমিক।